সকলকে জানাই আমার পরিবারের তরফ থেকে এর আনন্দিত জয়গুরুরা। আজকে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি। আজকের দিনে সকল সৎসঙ্গীদের হবিষান্ন কৃত। তো আমিও মাটির উনুনেই আজকে হবিষান্নটা রান্না করছি। মাটির উনুনে এবং মাটির পাত্রে হবিষান্নটা করা নিয়ম। তবে মাটির পাত্র না পেলেও মাটির উনুনেই রান্নাটা করার চেষ্টা করেছি। তারপর যেখানে আমরা সকলে বসে হবিষান্নটা গ্রহণ করব সেই জায়গাটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। এরপর আমার বড় কন্যা সকলের জন্য আসন পেতে দিচ্ছে এবং সকলের জন্য পাতাও পেতে দিচ্ছে। তো হবিষান্নটা কিন্তু কলা পাতায় গ্রহণ করারই নিয়ম। ঠাকুরের এই সমস্ত কাজগুলো আমি আমার মেয়েকে দিয়ে করানোরই চেষ্টা করি। তার কারণ এই ছোটো থেকেই যদি ঠাকুরের কাজে ওদেরকে লিপ্ত করতে পারি তাহলে ইষ্টের প্রতি যে টানটা আরও বেশি দৃঢ় হয়, ইষ্টের প্রতি ওরা আরও বেশি আকৃষ্ট হয়। তো আমি সেই কারণে আমার ছোট সন্তানকেও, আমার ছোট মেয়েকেও এখন থেকেই নিয়ে ওকে কোলে নিয়ে প্রার্থনা করি, বাণী পাঠ করি, যাতে ওর মধ্যে এই গুণগুলো নিবদ্ধ হয়। তো আমরা তো অনেক বড় বয়সে ঠাকুরকে পেয়েছি, তাই আমি চাই আমার এই সন্তানরা ঠাকুরের ছত্র ছায়ায় ঠাকুরের বিধি নির্দেশ মেনে যেন চলতে পারে। রামকৃষ্ণদেব বলেছিলেন চারা গাছে বেড়া দেয়া লাগে, তাই আমি ওদেরকে এখন থেকেই সেই জায়গাটা মজবুত করে দিতে চাইছি। তো আমার ছোটো মেয়ের তো এখনও ছ মাস হয়নি, ও এখনও দুধ খায়, সেই কারণে ও তো আর হবিষান্ন গ্রহণ করতে পারবে না, তাই আমি বড় মেয়ের কোলে ওকে দিয়েছি। ও হবিষান্ন গ্রহণ করলে আমার ছোটো মেয়ে যেহেতু কোলে আছে, ওরও ঠাকুরের এই নিয়মটা বিধিটা পালন করা হচ্ছে, সেই ভেবেই কিন্তু আমি ওর কোলে ওকে বসিয়ে দিয়েছি। জয়গুরু সকলকে, সবাই খুব ভালো থাকবেন। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব। জয়গুরু।